আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন তৈরি করে দেখাবো দারুণ মজার একটি নাস্তা। আর নাস্তাটির নাম হচ্ছে টুইস্ট সামোসা বা টুইস্ট সিঙ্গারাও বলা যেতে পারে। মজার এই নাস্তাটি রাখতে পারেন বিকেলের নাস্তায় কিংবা বাচ্চার টিফিনেও। আর এই নাস্তাটি ফ্রোজেন পদ্ধতি সহ আজকে তৈরি করে দেখাবো ইনশাআল্লাহ। এটা খেতে কিন্তু বাজারের সিঙ্গারা থেকে কোনো অংশে কম না, জাস্ট ডিজাইনটা আলাদা। দেখুন এটা দেখতে একদম টুইস্ট করা হয়েছে, ঠিক এরকম দেখতে। চলুন তবে কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে নেই। শুরুতেই আমাদের ময়দা ডো তৈরি করে নিতে হচ্ছে। আর এখানে আমি 3 কাপ পরিমাণ ময়দা মেখে নিচ্ছি বা ডো তৈরি করে নিচ্ছি। এইবার ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ টি স্পুন লবণ, বা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ দিবেন। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন কালো জিরা, এটা অপশনাল, আপনারা চাইলে দিবেন, না চাইলে না দিবেন, কোনো সমস্যা নাই। এইবার আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ সয়াবিন তেল। এটা অবশ্যই দিতে হবে, এটা দেওয়ার কারণে সিঙ্গারাটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে বা খাস্তা হবে। আর এই যে এভাবে মেখে নিচ্ছি, আর এটাকেই বলা হয় ময়ান দেওয়া। এটা দেখুন দেখতে এরকম হবে। এবার আমি নর্মাল রুম টেম্পারেচারে রাখা পানি দিয়ে একটি ডো তৈরি করে নিব। আর ডোটা কিন্তু একদম বেশ শক্তপোক্ত একটি ডো হবে। নর্মালি রুটি বানাতে যে সফট do আমরা তৈরি করি, ওর থেকে কিন্তু বেশ শক্ত ডো তৈরি করে নিতে হবে। আর এখানে কিন্তু আটা ব্যবহার করা যাবে না, অবশ্যই ময়দা ব্যবহার করতে হবে। এই যে দেখুন আমি শক্ত করে একটি ডো তৈরি করে নিয়েছি অলরেডি। এটা দেখলে বুঝতে পারছেন আপনারা হয়তো, এটা কিন্তু বেশ শক্ত। এই যে দেখুন আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা বেশ কিন্তু শক্ত হয়েছে। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। একটি ঢাকনা দিয়ে অবশ্যই ঢেকে দিবেন। আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ময়দাটা রেস্টে থাক, ততক্ষণে চলুন আলুর পুরটা তৈরি করে নিই। আর আলুর পুর তৈরি করার জন্য এখানে আমি 2টি মাঝারি সাইজের সেদ্ধ আলু নিয়েছি। আর আলুগুলোকে আমি একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে চটকে মেখে নিতে পারেন আলুগুলোকে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। আমি এবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন চাট মশলা। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চালের গুঁড়া বা ময়দাও ব্যবহার করতে পারেন। এইবার দিয়ে দিচ্ছি 1/4 কাপ ধনিয়া পাতা কুচি। তবে বাইন্ডিংয়ের জন্য কর্নফ্লাওয়ারটা বা ময়দা বা চালের গুঁড়া কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, তা না হলে যখন ভাজা হবে তখন কিন্তু আলুগুলো তেলের সাথে ছেড়ে দিবে। এবার আমি এখানে হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মরিচের গুঁড়া অথবা কাঁচামরিচ কুচিও এখানে ব্যবহার করতে পারেন ঝালের জন্য, তবে আমি এখানে গোলমরিচের গুঁড়াই ব্যবহার করছি।
এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুনের মতন টমেটো সস। এটা অপশনাল, থাকলে দিবেন, না থাকলে না দিবেন, কোনো ব্যাপার না। আমি যে এখানে চাট মশলা ব্যবহার করেছি, আপনারা চাট মশলার পরিবর্তে কিন্তু ম্যাজিক মশলাটাও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। আমি লক্ষ্য করেছেন হয়তো এখানে কোনো রকম পেঁয়াজ কিন্তু ব্যবহার করছি না। আলুর পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার চলুন সমোসা তৈরি করে নিই। সমোসা তৈরির জন্য এখানে আমি আটাটা খুব ভালো করে মেখে নিচ্ছি। 10 মিনিট পরে কিন্তু আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। এখন আর একটু ডলের মধ্যে নিচ্ছি। এটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে এখন। আর একটি কথা বলে রাখি, আমি এখানে 3 কাপ পরিমাণ আটা নিয়েছিলাম, ময়দা নিয়েছিলাম, সেখান থেকে আমি 3 ভাগ করে নিয়েছি। এক ভাগ আমি রেখে দিচ্ছি, অন্য একটা রেসিপিতে ব্যবহার করার জন্য রেখেছি। আর এখানে আমি 2 ভাগ রেখে দিয়েছি। 2 ভাগ দিয়ে আমি এই রেসিপিটি তৈরি করব। তার মানে আপনারা যখন এই রেসিপিটি তৈরি করবেন অবশ্যই 2 কাপ ময়দা আপনাদেরকে নিতে হবে। এবার আমি কোনো রকম ময়দা ছাড়াই কিন্তু একটি চারকোনা করে রুটি বেলে নিব। আমি একটু পাতলা করে বেলবো রুটিটা, যেরকম নর্মালি আমরা রুটি তৈরি করে থাকি সাধারণত সেরকমই পাতলা করে একটি রুটি তৈরি করে নিচ্ছি। আর আমি এখানে চার কোনা করে করছি, আপনারা চাইলে কিন্তু গোল করে করে চার কোনা করে কেটে নিতে পারেন। তবে ওতে করে আটা অনেকটা ওয়েস্ট হয়, এই জন্য আমি চার কোনা করেই করে নিয়েছি। আর এইভাবে করে আমি আরও একটা দেখুন তৈরি করে নিয়েছি। আমি দুইটা চারকোনা করে রুটি তৈরি করে নিয়েছি। যেই আলুর পুরটা আমি তৈরি করে রেখেছিলাম, এইবার পাতলা করে সেই আলুর পুরটা পুরো চারকোনা রুটিটার উপরে আমি স্প্রেড করে দিচ্ছি। এই যে দেখুন, যেভাবে দেখতে পাচ্ছেন একদম পাতলা করে কিন্তু স্প্রেড করে দিতে হবে। এই যে দেখুন পুরো রুটিটা কিন্তু আমি কাভার করে দিয়েছি আলুর পুরটা দিয়ে। আমি যে আরও একটা চারকোনা রুটি তৈরি করে রেখেছিলাম, এবার সেই রুটিটাকে দিয়ে আমি এই রুটিটা কাভার করে দিব। দেখতে পাচ্ছেন, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে এই কাজটি করছি। এমনভাবে একটি রুটিকে আরেকটি রুটি দিয়ে ঢেকে দিতে হবে যেন আলুর পুরগুলো কোনোভাবেই বের হয়ে না যায়। আর এবার একটি নাইফ দিয়ে আমি ফুটো করে দিচ্ছি, বাতাসগুলো বের করে দিচ্ছি মূলত। এবার আর সাইড থেকে আমি সমান করে কেটে নিচ্ছি। এইবার ঠিক মাঝখানে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এইবার আমি দেখুন কেটে নিচ্ছি এই চারকোনা রুটিটাকে মোট 4টি ভাগে ভাগ করে কেটে নিচ্ছি সমান করে। এবার ঠিক মিডিলে আরেকটি কাট লাগিয়ে নিচ্ছি, দেখতে ঠিক এরকম হবে। এবার দেখুন একটির উপরে আরেকটি আমি দিয়ে দিচ্ছি, ঠিক এভাবে করেই কিন্তু আমি সবগুলো দিয়ে দিব। এই যে দেখুন আমি এবার সাবধানের সাথে তুলে নিচ্ছি আর এটা ঠিক করে নিচ্ছি, আবারও সমান করে নিচ্ছি। তারপরে এবার আমার টুইস্ট করার পালা। এবার আমি দেখুন ছুরির অপোজিট সাইডে, যেই সাইডে ধার নাই সেই সাইডটা দিয়ে আমি ঠিক মিডিলে নাস্তাটির একটি প্রেশার ক্রিয়েট করতেছি যেন দুইটা একসাথে অ্যাটাচড হয়ে যায়, এতে করে অটোমেটিকভাবে সিল করা হয়ে যাবে। এই যে দেখুন, ঠিক এভাবে করে দেখতে এইরকম হবে। এবার আমি এটাকে টুইস্ট করে নিব। দেখুন আমি কিভাবে টুইস্ট করছি। এটা খুবই সহজ, শুধু একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে করছি। দুই সাইড দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে যেভাবে আমরা কাপড় চিপি আর কি, ওভাবে করে টুইস্ট করে নিতে হবে। এই যে দেখতে ঠিক এরকম হবে। আমি এইবার এই টুইস্ট করা সামোসাটা কিন্তু কেটে দু টুকরো করে নিব। আপনারা চাইলে কিন্তু এটাকে এভাবে লম্বা করেই রাখতে পারেন, তবে আমি দুই টুকরো করে নিচ্ছি। আমি সামোসার ঠিক মিডিলে একটি কাট লাগিয়ে দুই টুকরো করে নিচ্ছি। এবার এই সাইডের যেই অংশগুলো আছে আপনারা চাইলে সাইডের অংশগুলো কেটে ইভেন করে নিতে পারেন অথবা এভাবেই রাখতে পারেন। একইভাবে কিন্তু আমি বাকি সামোসাগুলোও তৈরি করে নিব। আমি ইভেন করে নিচ্ছি। টুইস্ট সামোসা তৈরি করা খুবই সহজ, তবুও আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একবার তৈরি করে দেখাচ্ছি। আমি নাইফের কিন্তু অপোজিট সাইডে, যেই সাইডটাতে ধার নাই সেই সাইডটা দিয়ে একটু প্রেশার ক্রিয়েট করছি যেন দুইটা একসাথে সিল হয়ে যায়, লেগে যায় একসাথে, এই জন্য। এইবার আমি এটাকে টুইস্ট করে নিব। আমরা যেমন কাপড় চিপি, ভেজা কাপড় চিপে পানি নিংড়াই, ঠিক সেরকম করেই কিন্তু টুইস্ট করে নিতে হবে, যেমন দেখতে পাচ্ছেন। একইভাবে আমি বাকি সামোসাগুলোও তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন, সবগুলো টুইস্ট সামোসা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি এর ফ্রোজেন পদ্ধতিটাও আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে সামোসাগুলো কিন্তু দেখতে এরকম হয়েছে। আর প্রথমেই আমি এভাবে ছড়িয়ে একটি প্লেটে রেখেছি। তারপরে আপনারা যখন এটাকে ফ্রোজেন করবেন, এভাবে ছড়িয়ে রাখার পরে 2 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিবেন। তারপরে 2 ঘন্টা পরে একটি এয়ারটাইট করে কোনো বক্সে অথবা কোনো পলিব্যাগে করে কিন্তু সংরক্ষণ করতে পারবেন 1 মাসের জন্য। যখন আপনার প্রয়োজন হবে জাস্ট সেই মুহূর্তে ভাজার 5 থেকে 10 মিনিট আগেই কিন্তু বের করে নিলেই চলবে। তবে আমি এখন এটা সরাসরি তেলে ভেজে নিচ্ছি। টুইস্ট সামোসাগুলোকে ডুবো তেলে ভাজতে হবে, তার জন্য আমি তেল গরম করে নিয়েছি। অনেক বেশি গরম করা যাবে না তেলগুলো। তেলটা আমি লো হিটে রেখে গরম করে নিয়েছি। এবার একে একে সবগুলো টুইস্ট সামোসা আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এই সামোসাটা ভাজার সময় অবশ্যই একটু ধৈর্য নিয়ে ভাজতে হবে। এগুলোকে লো হিট থেকে মিডিয়াম লো হিটে রেখে ভেজে নিতে হবে। আর অবশ্যই উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে হবে যেন সবগুলো জায়গায় খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। আবারও বলছি, আমি লো হিটে অথবা লো হিটের থেকে সামান্য একটু বেশি, মানে মিডিয়াম লো হিটে রেখে এগুলোকে ভাজতে হবে। একদম যদি হাই হিটে দিয়ে আপনি ভাজতে যান তাহলে দেখা যাবে কি উপরে একটি কালার সুন্দর চলে আসবে ঠিকই, কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে, ক্রিস্পি হবে না। আর ক্রিস্পি করতে হলে অবশ্যই আপনাকে ডুবো তেলে লো হিটে কিন্তু ভেজে নিতে হবে।
এই যে দেখুন, টুইস্ট সামোসা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। আমি আপনাদেরকে তুলে একটু ক্লোজ করে দেখাচ্ছি। এগুলো দেখতে দেখুন কতটা আকর্ষণীয় হয়েছে আর কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। সবগুলো টুইস্ট সামোসা আমি তুলে নিচ্ছি তেল থেকে। আর এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ক্রিস্পি করে ভাজা হয়ে গেছে। দেখলেন তো কত সহজেই তৈরি করে নেওয়া যায় দারুণ মজার এই টুইস্ট সামোসাগুলো। খেতেও কিন্তু বাজারের কেনা সামোসার থেকে কোনো অংশে কম না। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। আশা করছি আজকের এই টুইস্ট সামোসার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই আমার সার্থকতা। আজ তবে এই পর্যন্তই। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।